গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নায়। তো কি রান্না করছি, কাঠেই রান্না বসিয়েছি, কাঠে ভাত বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মশলা করছি, সর্ষে আর লঙ্কা বাটছি, মাছ করব, মাছে সর্ষে আর লঙ্কা দেবো। আর ডাল আমি না প্রেশারে আজকে একটু ডাল করবো, প্রেশারে বসিয়েছি ডাল। তো চলো মশলাটা করে নিই, মশলাটা করে নিয়ে তারপরে তোমার যাচ্ছি কাঠের উনুনের সামনে গো রান্নার কাছে, মশলাটা করে নিই আগে। এই দেখো বন্ধুরা, মাছের ভিডিওটা আর আমি করতে পারিনি গো, এত হুড়হুড়ি করে রান্না করছি। এই দেখো এখানে করেছি হচ্ছে খয়রা মাছ, বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। মাছ আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ডাল সম্বাদ দেবো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডালটা সম্বাদ দেবো গো। মানে এত হুড়হুড়ি করি না সকালে, আমি ভিডিওটাও ঠিক করে করতে পারি না গো, তাড়াহুড়ো করে মনেই নেই আমার আমি যে ভিডিও করব। সর্ষেটা এ নাও, এটা রেখে দাও না একটু, খোলেও নি। ডাল সোমবার দিয়ে দিলাম, ডালে বলো একটু টমেটো দিয়েছি, টমেটো দিয়ে ডালটা করছি। এত হুড়োহুড়ি না কি বলবো, সকালটা মানে তাল পাই না আমি, তার মধ্যে কাঠে বুঝতেই পারছো আরো বেতাল হয়ে যাচ্ছি, তাল পাচ্ছি না। ডাল সোমবার দিয়ে দিয়েছি, এই যে এবার ভাতটাকে আবার ইয়ে করবো, ব্যবহার করবো। ডাল রান্না আমার হয়ে গেছে, ডাল আমার হয়ে গেছে। এ বাটিতে কি করব, সে আমি ঘরে নিয়ে যাচ্ছি। ও দুনিয়া জামা কাপড়, ঘরের অবস্থা কি বুঝতেই পারছো, জামা কাপড় যে কোথায় আর গুছিয়ে রাখবো বুঝতে পারছি না, জায়গাও কম পড়ে যাচ্ছে। তোমার বাইরের সব কাজ সেরে এসেছি, রান্নার ভিডিও আজকে আমি ঠিকঠাকভাবে করতে পারিনি গো রান্নার ভিডিওটা। তো রান্না বান্না আমার হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে কাজে চলে গেছে। তারপর আমার ওদিকে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ঠাকুরের কাজ হয়ে গেছে, সব ঠাকুর ঘরের কাজ সমস্ত হয়ে গেছে। আর আমি এদিকে কি করেছি বলো তো, একেবারে ঘর মোছার জল নিয়ে ঘরে ঢুকে গেছি, ঘর দোয়ার পরিষ্কার করে তোমার ঘর মানে জামা কাপড় গুছিয়ে, শীতকালে এরমই হয় গো, জামা কাপড়ের ছড়াছড়ি, বিছনার অবস্থা এত বাজে, এসব গুছাবো এখন আমি, গুছিয়ে ঘর মুছে স্নান করব, পুজো দেবো। আর এখন কটা বাজে তোমাদের বলে দিই একটু, এখন বাজে এগারো পৌনে এগারোটা, এখন বাজে পৌনে এগারোটা বাজে এখন। তো কাজগুলো আমার মোটামুটি সবই হয়ে গেছে সারা। সকালে প্রচণ্ড ঠান্ডা, হাত পা চলতে চায় না জানো সকালবেলাটা, মানে হাত পা যেন অবশ হয়ে যায়, চলে না। এখন তো তাও ঠিক আছে, একটু মানে আগুনের সামনে কাঠে রান্না করি, আগুনের সামনে থাকি, তাও জানো তো খুব ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা গো। আজকে যেন বেশি ঠান্ডা, কাল বিকেল থেকেই ঠান্ডাটা বেশি পরিমাণে পড়েছে, অতিরিক্ত ঠান্ডা। তো চলো জামা কাপড় গুছিয়ে নিই, গুছিয়ে ঘর মুছে নিই, দিয়ে স্নান টান করে পরে আবার তোমাদের সামনে আসবো। রাস্তায় সবজি এসেছে, যাই দেখে আসি কি সবজি আছে ভ্যানে।
বেগুন কত করে আজকে?
এবং এই বেগুনটা ভালো, তিরিশ চল্লিশ টাকা কেজি হলো।
মানে ভালো বেগুন ওটা কত?
হ্যাঁ, আর এইটা এইটার দাম কম আছে। হ্যাঁ,
আমি তো যা বেগুন নিয়েছি আমার লাগে কয়দিন আর বেগুন নিতে।
কত সিম কত?
নিন দেখেন।
কালকে নিলাম না।
এই যে ভালো বেগুন, এই সবুজটা বলেছে চল্লিশ, প্রমাণ আমার কাছে আছে। আমি বিকালে কিন্তু বাজার যাব, বাপির কাছে যাব কিন্তু বিকালে।
সিম কত?
কে বাবি ভালো বেগুন আনে না, বাবি আজ যায়ও নাই।
দাদা সিম কত?
সিম কত নেবেন?
ও
কত শুনি?
দরকার নেন না তো পাঁচশো দেবো,
বাপি আজকে যায় নাই।
কয় টাকা?
দাম কেন না?
ওই দেখো।
হ্যাঁ।
এই দেখো তোমাদের একটা সংসার দেখাই, এই যে আরেকটা সংসার, এই যে ওরা সংসার পেতে বসেছে এখানে দেখো।
হ্যাঁ তোমার এইগুলো, হ্যাঁ থাক, এগুলো হচ্ছে রান্না রান্না বাটি।
উনান কই? এই দেখো উনান, ওই যে পালং শাক নিয়ে বসেছে, পালং শাক কাটছে, এই যে বাটি এনেছে রান্না করবে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই
বাটি চামচ দেশলাইও এনেছে, এই উনুনটাকে ধরাবে, দেখেছো? ধরিয়ে রান্না করবে। চাকু নিয়ে এসেছে, সবজি কাটবে, লাল শাক কোথায় রে শোনায় লাল শাক কোথায়?
আমি একটুখানি নুন এনেছি, নুন আমি আনবো পরে, আগে রান্না টান্না শেষ হয়ে যাক তারপরে।
নুন? ও রান্না শেষ হলে লবণ দিয়ে কি করবি? রান্নাতেই তো লবণ লাগবে, বলে রান্না শেষ হলে লবণ আনবে। কাণ্ড দেখো, এই যে এরা তিনজন খেলবে।
এই যে এই যে এইটা লবণ আনলাম, অনেক কিছু দিয়েছে।
ও অনেক কিছু দিয়েছে, যা গুনু লবণ নিয়ে আয়। এবার উনুন ধরাবে, তোমাদের দেখাবো আমি এই ছোট্ট সংসারটা আজকে। আরও সবজি জোগাড় করেছে, বেগুন, তারপরে ও উনুন ধরাবি এখন, ধরা উনুন, মূলো, উরে বাবারে অনেক সবজি জোগাড় করেছে ওরা এখন।
না কাঠি আছে না কাঠি।
ও আমি বলছি কি পুরো একটা গোটা মূল্য নিয়ে এসেছি।
হ্যাঁ গোটা মূলোই তো।
টুটুল পিসির ওই সবুজ টুলটা দেখতে
পিয়া দিয়েছে এটা আমাদের।
ও তুমি দিয়েছো?
পাচ্ছিস না, ওইটা নিয়ে আয়। হ্যাঁ ওইটা এনে বস।
ও বসার জায়গা খুঁজে পাচ্ছে না।
না কত তুলে বসো।
নে এই যে সব খেলতে দেখো, এই সব খেলবে এখন,
মোজাগুলো খুলবি?
ও ঝুনু ও রয়েছে।
খেলতে বসছে সব।
হ্যাঁ, তো ওর মা কইছিল কি বারোটার সময় নিয়ে যাবো। আমি না রয়েছে।
না মোজাটা ভরে।
কেন তুই সমস্ত কাজ সেরে স্নান করে ঘরে চলে এসেছি। তো দেখলে বাইরে ওরা খেলছিল, তো তোমাদের আর ওই ভিডিওটা দেখাতে পারিনি। ওরা আবার আগুন ধরিয়েছে, রান্না করেছে, আমাকে আবার খাবার টেস্ট করিয়েছে। তা ওরা আবার বলছে কালকে আমাদের আমাদের সাথে খেলবে তুমি, তা আমি ঠিক আছে। তো ওদের সাথে কতক্ষণ থেকে, তো আমি লাইভে ছিলাম, এর জন্য না ভিডিওটা করতে পারিনি, বুঝেছো তো। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি স্নান টান করে ঘরে ঢুকে গেছি, ক্রিম ট্রিম মেখেছি, এখন একটু যাব বাইরে। আমাদের এখানে না শীত পড়লে সবাই বাইরে বেশ এই স্নান টান করে রোদে বাইরে গিয়ে বসে, কেউ কেউ ভাতও খায় রোদে বসে। তো আমি আর সেটা খাবো না, আমি বাইরে গিয়ে একটু রোদে বসবো, সবাই বসে। তো চলো একটু রোদে যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ধুতে যা তো, যা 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 হাত ধুতে যা,
কার ভিডিও করো? আমার ভিডিও করো। এ কি পাগল নাকি? তোমার উপর দিয়ে যাবে এবারে।
তোর ওপর দিয়েই যাবে। ভাত খেয়ে হাত ধুয়ে নিয়ে বসে আছে, তাই আচমকা ভিডিও করেছি, কেমন করলো দেখলে। খাওয়া দাওয়া কমপ্লিট, কম্বলের নিচে ঢুকে গেছি। আবার দেখো বাইরে থেকে এক বোঝা জামা কাপড় নিয়ে এসেছি। এখন আর ইচ্ছা করছে না গুছাতে, এখন আর ইচ্ছা নেই, পরে গুছাবো, আর ভাল লাগছে না, এখন একটু শোবো। সারাদিন গুছাতে গুছাতেই শেষ। সকালে এক চোট গুছিয়েছি, এখন আবার এগুলো সব বাইরে রোদের থেকে আনলাম, পরে গুছাবো, এখন আর ভালো লাগছে না।
তো চলো, বেশি করে জল খাবি কিন্তু, শীতে স্নান কম হয়, জল খেতে হয় প্রচুর, নাহলে শরীর কষে যাবে। কথা শোনে না, বলে লাভ নেই। আমার কীর্তন আমি করে যাই, ওর কাজ ও করে যায়, আমার গান আমি গেয়ে যাই, বুঝেছো তো, আর ওর কাজও করে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আনন্দনগর বাজারে যাচ্ছি, বলেছিলাম বিকেলে একটু আজকে বেরোবো, তো বেরিয়েছি, তো যাচ্ছি একটু আনন্দনগর বাজারে, একটু দরকার আছে, তোমাদের দাদার আমি দুজনেই যাচ্ছি। তো চলো গিয়ে বাজারে যদি সম্ভব হয় ভিডিও করব, আর তা না হলে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো যাই, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি জুতো নিয়েছি। চলো।
দাদা তো সামনেই আছে, দাদা তো সামনেই বসে রয়েছে।
হ্যাঁ, এই চলে এসেছি আনন্দনগর থেকে, এসে এক কাণ্ড হয়েছে। দেখলে জুতোর দোকানে জুতো কিনেছি, বাড়ি এসেছি, ওখানে তো মোজা পরে জুতোটা দেখেছি, দেখলাম ঠিক হয়েছে। বাড়ি এসে জুতোটা পরেছি, মোজা খুলে দেখছি কতটা বড়। আবার গেছি আনন্দনগরে, তোমাদের দাদা আর যায়নি, আমি একা একাই গেলাম, হনহন করে হাঁটতে হাঁটতে একা একা দিয়ে আমার পায়ের মাপে নেই ও, তারপর সেই টাকা রিটার্ন নিয়ে এলাম। কি করব, পায়ের মাপে হচ্ছে না। তা বললো আর কি করবেন, তো টাকা নিয়ে নিলাম, নিয়ে তারপর আবার এলাম। এখন দেখেছো আমি শীতের পোশাক পরিনি, আমার দুবার হেঁটে গিয়ে আমার গরম লেগে গেছে, আমার এখন প্রচণ্ড গরম লাগছে, কিন্তু মনে হচ্ছে ফ্যান চালালে ভালো হয়, আমার এতটা গরম লাগছে। যেহেতু একা গেছি পরের বার, খুব জোরে হেঁটে গেছি, হেঁটে এসেছি। তো যাই হোক, আর গিফট তো গিফট প্যাক করেই দিয়ে দিয়েছে। জন্মদিনের নেমন্তন্ন আছে রোববার দিন, রোববার জন্মদিনের নেমন্তন্ন, তাই এই গিফট এনেছি। আর জানো এই যে দেখো এই পাতা এনেছি, আমাদের বাড়ি অনুষ্ঠান না গো, অনুষ্ঠান না, কেন এনেছি বলো তো? রাতের বেলা, রাতে এর মধ্যে খাবো, তাহলে আর থালা বেরোবে না, বুঝেছো? ফাঁকিবাজি আর কিছু না। আর সবজি কি এনেছি দেখাচ্ছি তোমাদের। এই দেখো টমেটো নিয়ে এসেছি, এক কিলো টমেটো এনেছি। আর এই দেখো নতুন আলু, এইবার ফার্স্ট খাবো নতুন আলু, দামটা কমেছে নতুন আলুর। তোমার এক কিলো আলু আনলাম আমি তিরিশ টাকা দিয়ে, নতুন আলু এক কিলো আলু এনেছি তিরিশ টাকা। আর কাঁচা টমেটো এনেছি, আর এনেছি এই যে শালগম, অনেকে ওলকপি বলে, কেউ শালগম বলে। তো এটা কিন্তু আমার ছেলেও খায় না, তোমাদের দাদাও খায় না, কিন্তু আমি খুব ভালো খাই, এর জন্য আমি নিয়ে এসেছি, বুঝেছো? তো এই বাজার এনেছি, আর কিছু না।
কম্বলের নিচে ঢুকে গেছি গো, কম্বলের নিচে ঢুকে গেছি। মাজা যন্ত্রণা করছে, কি জানি আমার মনে হয় মাজার প্রবলেম হয়ে গেল নাকি কি জানি, মাজা যন্ত্রণা করছে। আর তোমাদের দাদা কি করেছে বলো তো, একটা হট ব্যাগ কিনে এনেছে। ও বলে আমারও মাজা যন্ত্রণা করে, তোমারও তুমিও বলো মাজা যন্ত্রণা করে। তা ও একটা আবার হট ব্যাগ কিনে নিয়ে এসেছে জানো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো তোমাদের দাদা একটা হট ব্যাগ নিয়ে এসেছে, দেখাচ্ছি। এটা আবার খোলে কেমন করে রে বাবা, পেরেছি, দেখেছো? কোনো দরকার আছে? আমি বারবার বারণ করলাম কি করতে আনবা, দরকার নেই, নিয়ে এসেছে হট ব্যাগ। এই দেখো, মাজা যন্ত্রণা হয়ে গেছে, বয়স হয়ে গেছে গো, বয়স হয়ে গেছে, এই জন্য মাজা যন্ত্রণা ধরে নিয়েছে। তবে আমি না যদি এক সপ্তাহ একটু মাজার ব্যায়াম করি, ব্যায়াম করলে আমার মাজা যন্ত্রণা কমে যায়, থাকে না। তা হঠাৎ করে মানে অতিরিক্ত হাঁটা হয়ে গেল, এর জন্য যন্ত্রণাটা করছে। তাও দেখছি দুদিন ধরে একটু মাজাটা যন্ত্রণাই করছে, বাবা আমি লাগাতে পারছি না, তাড়াতাড়ি থাক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।